এবং অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হোলি কোরআনের শুভ উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি। আজকের এই চার দেয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবী। লিল্লাহি তাকবীর। আমরা ভীষণ আনন্দিত, আমরা উদ্বেলিত, আমরা উচ্ছ্বসিত, আমরা আনন্দিত। আমাদের হৃদয়ের বাঁধ ভাঙা স্রোত আমাদের বক্ষকে ভেদ করে গোটা পৃথিবীতে ছড়িয়ে যেতে চায়। এজন্যে যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে নাজিল করেছি, কেউ কি আছো?
সাধারণভাবে একজন মুসলিম হিসেবে সেই ভাষায় কিন্তু আমাদের সাহিত্যগুলো তৈরি হচ্ছে না। এই সাহিত্যগুলোর সাথে আমাদের কোনো সংযোগ তৈরি হচ্ছে না বিধায় আঠারো কোটি বাংলাদেশি তারা এই বাংলাদেশে যে সাহিত্যগুলো নির্মাণ হচ্ছে সেগুলোকে তারা আপন করে নিতে পারছে না। এটার কারণটা হচ্ছে জোর করে দীর্ঘ পঞ্চাশ বছর।